জনাব মাওলানা ইয়াসিন আরাফাত ভাই।
আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার প্রত্যয়দীপ্ত কাফেলা, এদেশের গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী। আমরা এই জাতিকে আশ্বস্ত করতে চাই, এদেশের ছাত্র জনতা ঐতিহাসিক বিপ্লবের মাধ্যমে যে নতুন বাংলাদেশের অভ্যুদয় ঘটিয়েছে, এই বাংলাদেশকে নতুন পথে পরিচালনার দায়িত্ব আমরা হাতে নিয়েছি, আমরা কাঁধে নিয়েছি। আমরা বাংলাদেশকে আর অন্ধকারের চোরাবাড়িতে ঠেলে দিতে চাই না। আজকে প্রধান উপদেষ্টা ওনার ভাষণে জাতীয় নির্বাচন এবং গণভোট একসাথে হওয়ার ঘোষণা দিয়েছেন। আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, দেশের জনগণের প্রত্যাশা হচ্ছে গণভোট আগে হয়ে জাতীয় নীতি নির্ধারণী বিষয়ে সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার পরেই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে। আমরা সেই প্রত্যাশা এখনো জনগণের পক্ষ থেকে করছি, কারণ জুলাই বিপ্লব একটি ঐতিহাসিক বিপ্লব ছিল, এটি জনগণের কোনো বিপ্লব ছিল না। এটি বাংলাদেশের তিপ্পান্ন বছরের দুর্বৃত্তায়নের রাজনীতি, সন্ত্রাস চাঁদাবাজির রাজনীতি, দখলবাজির রাজনীতি, ইফটিজিং, কিশোর এবং মাদকের রাজনীতি থেকে ধূলিসাৎ করে দিয়ে একটি নতুন বাংলাদেশের সূচনা করেছে। সুতরাং সেই নতুন বাংলাদেশের সূচনা জুলাই সনদ বাস্তবায়ন ঘোষণা এবং জাতীয় নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। আমরা কুমিল্লা দশ নাঙ্গলকোট লালমাইবাসীকে আশ্বস্ত করতে চাই, হানাহানির রাজনীতি পরিহার করে, হিংসাত্মক রাজনীতি পরিহার করে আমরা একটি নতুন জনপদ গড়ে তুলতে চাই। এই জনপদে রাজনীতির নামে কোনো প্রতিহিংসা থাকবে না, এক দল আরেক দলের উপর হামলা চালাবে না, করলে হবে না। আপনাদের কথাও কাজে প্রমাণ দিতে হবে। আপনার কথায় কথায় সুন্দর কথা বলবেন, আর আপনাদের নেতাকর্মীরা চাঁদাবাজি করবে। কথায় কথায় সুন্দর রাজনীতির কথা বলবেন, আপনাদের নেতাকর্মীরা হুমকি দামকি দিবে। কথায় কথায় ইসলামের পক্ষে কথা বলবেন, আর মহিলারা কোরআন তালিম করতে গেলে বাধা দিবেন। এই ধরনের আচরণ করলে জনগণ আপনাদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করবে। সুতরাং আসুন আমরা আগামী দিনে সকলকে সাথে নিয়ে একটি ন্যায়নিষ্ঠ সমৃদ্ধ জনপদ হিসেবে কুমিল্লা দশ নাঙ্গলকোট লালমাইকে গড়ে তুলতে চাই। আজকে ফেরিয়াবাসীর সাথে আমাদের সাক্ষাতে কথা হয়েছে।